শিশির বাবু, পৌরসভার ভেতর একদিকে চলছে সহায়তা কেন্দ্র তৃণমূলের, অন্যদিকে ইলেকশন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়কে আঙুল দেখিয়ে মনে করিয়ে দিচ্ছেন যে এ রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সাংবিধানিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ইলেকশন কমিশনই তার বিরুদ্ধে ব্যবস্থা নিক।
রক্তগঙ্গা বইয়ে দেওয়ার প্রশ্নের উত্তরে এটাই বলেছে নির্বাচন কমিশন।
উনি উনি সঠিকভাবে আইন কানুন সমস্ত দেখবেন এবং
বলুন স্যার। আসছি, আবার আসছি,
সব থেকে আগে
সমস্ত বাংলার পুলিশকে নিয়ে
শিশির বাজোরিয়া উত্তর দেবেন।
রিপাবলিক সব থেকে আগে রিপাবলিক বাংলার দর্শকদের জন্য একটা জিনিস বলে দিই, স্পষ্ট করে দিই।
উনি দেখবেন।
ইলেকশন কমিশন চব্বিশে জুন দু হাজার পঁচিশ এসআইআর ঘোষণা করে দিয়েছিল, আর ওই জিনিসটা আবার পাঁচই জুলাই সব সিইওদের মনে করিয়ে দিল। আমি এক লাইন পড়ে দিই ওদের অর্ডার থেকে। I am directed to refer to para ten of commission's order number so and so dated twenty four six twenty five, wherein the commission has ordered S I R of electoral roll to be undertaken in all states and U Ts, and the states that the detailed schedule and guideline for the S I R will be issued in due course, যেটা আজকে হয়েছে।
হুম
এসআইআর ঘোষণা হয়ে গিয়েছিল চব্বিশে জুন, তাই জন্যে ভারতীয় জনতা পার্টি আজকে এই যে দুশো তেইশ জন দুশো পঁয়ত্রিশ জনের ট্রান্সফার অর্ডার হঠাৎ করে ইস্যু হলো, এরা ভাবলো দ্যাট কি আমরা দু ঘন্টা আগে করে দিই, তাই জন্য আমরা চিফ ইলেকশন কমিশনার আর সিইও দুজনকেই চিঠি দিয়েছি। এটা এরা করতে পারে না। আর একটা প্রশ্ন জিকে আপনাদের সামনে বলে দিই,
শিশির বাবু, আমি একবার বুঝতে চাই, দর্শকদের জন্য বুঝতে চাই, এই ট্রান্সফার অর্ডার বলুন, হঠাৎ করে ডিএম চেঞ্জ বলুন, এর পিছনে আপনারা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র দেখছেন?
এটার পিছনে আমরা রাজনৈতিক ভয় দেখছি।
হুম
প্রথম দিন থেকে একদিন মনে আছে mamata banerjee একটা ওদের যে বলে তো অর্গানাইজেশনাল মিটিং এর জায়গায় বলেন প্রশাসনিক মিটিং, প্রশাসনিক বৈঠকে উনি অ্যাডমিনিস্ট্রেটিভ, হ্যাঁ অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, প্রশাসনিক বৈঠকে ডিএমদের আর বিএলওদের হুমকি দিলেন, পরিষ্কার ভাষায় বললেন আমি আছি, আমি কালকেও থাকবো, তোমাদের ভাগ্য বিধাতা আমি।
অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ছিল, প্রশাসনিক বৈঠক। হ্যাঁ,
আর ডিএমদের বললেন তোমরা এই এক হাজার জনকে পাঠালে কি করে ট্রেনিং এ, তোমাদের অত হিম্মত হলো কোথ থেকে? এটা কেন বলতে গেলেন mamata banerjee? ভয় তো সেই দিন থেকে ছিল। আর যদি সত্যি সত্যি যদি ইনি voter list শুদ্ধিকরণ করতে চাইছিলেন, একবার কোনো তৃণমূল নেতার মুখ থেকে শুনেছি কি আমরা কোনো ভুতুড়ে ভোটারকে রাখতে দেব না, অনুপ্রবেশকারীকে রাখতে দেব না, ডুপ্লিকেট ভোটার, মৃত ভোটারকে রাখতে দেব না? না, এটা অ্যাকচুয়ালি যে প্রথম থেকে আমরা দেখে এসেছি বামফ্রন্ট যেটা করতো ওই একই জিনিস পাঁচ ডবল করে ফেলেছেন mamata banerjee তৃণমূল কংগ্রেস। তাই জন্যে দু হাজার দুইয়ে যখন এসআইআর হলো, তেরোতম এসআইআর, তখন আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গেল পশ্চিমবঙ্গে, যখন সাড়ে চার কোটি ভোটার মাত্র ছিল।
হুম
mamata banerjee হাততালি দিলেন।
দু হাজার পাঁচে স্পিকারের উদ্দেশ্যে একগুচ্ছ কাগজ ছুড়ে বললেন, যেই রাজ্যে অত অনুপ্রবেশকারী ভোটার আছে ওখানে নির্বাচন হবে কি করে? আজকে কি হয়ে গেল মাননীয়া? একটাই জিনিস, আপনি তখন ছিলেন বিরোধী দলের নেত্রী, আজকে আপনি শাসক দল। যেটা সিপিএম ভয় করছিল, এখন আপনার ওই ভয় হারার ভয়, আর কিচ্ছু না।
ঠিক, আমি হ্যাঁ হাত তুলছেন, হ্যাঁ বলুন।
একটা একটা কথা বলবো যে
আমার না আমার একটা প্রশ্ন আছে স্যার জিষ্ণুদা, আমার প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশন বলছে দু হাজার দুই দু হাজার তিনে যদি বাবা মায়ের বা কোনো রিলেটিভের নাম থাকে তাহলে কোনো ডকুমেন্টই দেখাতে হবে না, আর যদি না থাকে এরকম কোনো নাম তাহলে এগারোটা ডকুমেন্ট দিয়েছে, সেই ডকুমেন্টগুলো দেখাতে হবে। এমনকি তিনি এও বলছেন যে যদি ওই এগারোটা ডকুমেন্ট না থাকে অন্য কোনো ডকুমেন্ট নিয়েও ইআরওর কাছে যাওয়া হয় তিনি কনসিডার করবেন, তিনি ইমিডিয়েটলি রিজেক্ট করবেন না, তিনি পরিস্থিতি দেখে কনসিডার করে বিচার করবেন। এত ফ্লেক্সিবল একটা পথ, এরপর বলা যে বৈধ নাম বাদ চলে গেলে আমরা রক্তগঙ্গা বই, বৈধ নাম বলে না, নাম বাদ গেলে আমরা রক্তগঙ্গা বইয়ে দেবো, আসলে মানুষকে উস্কে দেওয়া, খেপিয়ে দেওয়া, এটাই ওদের উদ্দেশ্য। হ্যাঁ
দেখুন, আমার বাঙালি হিসেবে লজ্জা করছে, লজ্জা করছে এর জন্যই যে এই বারোটা রাজ্যের মধ্যে অনেক জায়গাতেই তো শাসক দল আছেন, শাসক হলেই এই অন্যায় করতে হবে। একটু আগে শিশিরদা যে কথা বললেন যে আগের যে শাসক ছিলেন তারাও অন্যায় করতেন, বাংলায় এখনকার যে শাসক তারাও অপরাধ করবেন, তারাও চুরি করবেন। আমি বাঙালি হিসেবে লজ্জাবোধ করছি যে অন্য কোনো রাজ্যের তারা তো সঙ্গে সঙ্গে বলছেন না যে না, এটা হলে আমাদের ভোটার ব্যাংক নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
কারণ এই অপরাধ করার যে প্রবণতা, যে পাঁচ গুণ ছ গুণ করে ফেলেছেন যে বাংলাদেশ থেকে বা অন্য জায়গা থেকে Rohingya ভোটার বা বাইরের ভোটার, এবং আমাদের পুরো রাজ্যের যে
হুম হুম
জনসংখ্যার বিন্যাস, সেই জনসংখ্যার বিন্যাসটাই নষ্ট হয়ে যাচ্ছে। উনি আজকে আছেন, দুদিন পর থাকবেন না, কিন্তু পশ্চিম বাংলাটাই থাকবে না।
হুম
পশ্চিম বাংলাটাই বাংলাদেশের মতো যেরকম ভয়ানক অবস্থা, সেই ভয়ানক অবস্থার দিকে রেখে এরা বিদেশে চলে যাবেন বা অন্য কোথাও পালিয়ে যাবেন।
হুম ঠিক,
আমি বাঙালি হিসেবে মনে করি যা ক্ষতি এই রাজনৈতিক চক্র করে গেল, বাঙালি হিসেবে সারা জীবন এদেরকে কোনোদিন বাঙালি ক্ষমা করতে পারবে না।
হ্যাঁ বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।